শোনো Bangladesh, আমরা বিচার বিশ্লেষণ করে দেখলাম যে ভারতে তোমাদের নিরাপত্তার কোনো ইস্যু নেই, কিন্তু না না, কোনো কিন্তু ফিন্তু নেই, এটাই আমাদের শেষ কথা। বিশ্বকাপ খেলতে হলে তোমাদের ভারতে এসেই খেলতে হবে। তবে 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 মুস্তাফিজকে তোমাদের দলে রাখতে পারবে না, তাহলে একটু সমস্যা হতে পারে। এটা কেমন কথা? মুস্তাফিজ আমাদের সেরা বোলার, ওকে ছাড়া আমরা খেলবো কিভাবে? একটু কনসিডার তো করতেই হবে, এর বাইরে আর কোনো সমস্যা নেই। তবে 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 বাংলাদেশের জার্সি পরে কেউ ভারতে অবস্থান করতে পারবে না। মানে কি, বাংলাদেশি প্লেয়াররা, সাপোর্টাররা তাদের নিজেদের দেশের জার্সি পরবে না? প্লেয়াররা পারবে, জাস্ট সমর্থকরা পারবে না। দেখো, এতটুকু কনসিডার তো করতেই হবে, এর বাইরে তো আর কোনো সমস্যা নেই। তবে আরো তবে বাংলাদেশের নির্বাচনের সময় ভারতে অবস্থানরত বাংলাদেশি প্লেয়ার এবং সমর্থকদের একটু সমস্যা হতে পারে। ICC, আপনি ঠিক কি বোঝাতে চাচ্ছেন? এই তো বিশ্বকাপটা শেষ হওয়ার আগ অব্দি বাংলাদেশের নির্বাচনটা পিছিয়ে দিলে, বাংলাদেশের জার্সি না পরলে আর মুস্তাফিজকে সাথে করে না নিয়ে আসলেই ভারতের মাটিতে বাংলাদেশের নিরাপত্তার কোনো ইস্যু নেই।
তোর বিশ্বকাপের আমি, ও ভারত গো।